2026-এ চ্যানেলে কি কি ইংরাজি বই পড়া হবে, হ্যাঁ, আজকে সেটারই ভিডিও। বইপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য চ্যানেল দেখছেন তারা আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। লিটারেচারের চ্যানেল বাংলা, মূলত কিছু ইংরাজি বইয়ের কন্টেন্ট নিয়ে আলোচনা করা হয়, রিভিউ করা হয়, ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত সবই বই রিলেটেড জিনিসপত্র করা হয়। পুরোনো কন্টেন্ট পছন্দ হলে বা এই ভিডিওটা পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা আমাদের পুরোনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. আমাদের চ্যানেলে এর আগে বাংলায় মানে বাংলা কী কী বই পড়া হবে চ্যানেলে তার একটা ভিডিও রয়েছে। যদি আপনারা এখনও সেটা না দেখে থাকেন তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেটা গিয়ে দেখে নিতে পারেন, দেখে নেবেন আমি এক্সপেক্ট করছি। কিন্তু ইংরাজি বইপত্র এই চ্যানেলে পড়া হয়, বা অ্যাকচুয়ালি এই চ্যানেলে পড়া না হলেও আস্তে আস্তে করে ঢুকে এসছে, প্রথমে পড়া হতো না। এবং কিছু সাবস্ক্রাইবারের ডিমান্ড আছে যে, সাবস্ক্রাইবারদের রিকোয়েস্ট আছে যে ইংরাজি বই কী কী পড়া হবে এই চ্যানেলে বা আমি কী কী বই পড়বো সেটার একটা ভিডিও করে দিতে। বেসিক্যালি আমার একটা অন্য ইংরাজি বইয়ের চ্যানেল আছে, কিন্তু সেখানে খুব একটা কাজকর্ম করার সময় এখনও পাই না। দুটো চ্যানেল একসঙ্গে চালানো সম্ভব নয়। তবে ওটাতে ভবিষ্যতে কাজ করার ইচ্ছা আছে, বাট সেটা গেল যা হোক। বাট আমি ইংরাজি বই পড়তে থাকি আর কি। তো সাবস্ক্রাইবারদের রিকোয়েস্টও ছিল বেশ কিছু সাবস্ক্রাইবারের, সেই জন্যই ভিডিওটা আজকে করে দেওয়া। বাংলা চ্যানেল হলেও ইংরাজি বই কী কী পড়া হবে সেটা এই ভিডিওটাতে কভার করে দিচ্ছি। এটা আপনারা কেউ চাইলে একটা গাইডিং টুল হিসাবে ইউজ করতে পারেন, আপনারা এখান থেকে বই পিক করতে পারেন। সবগুলো বই প্রায় সেরা সেরা বই আর কি, নিজের নিজের জনরায়, সবগুলো জনরা একই রকম নয়, বাট সেটা যেরকম যেরকম বই দেখাতে দেখাতে যাবো এবং কিছু কথা বলতে বলতে যাবো তখন সেগুলো ডিসকাস করা যাবে। এই বলে ভিডিওটা শুরু করি। প্রথম যে বইটা পড়া হবে, যেটা আমার অলরেডি পড়া চলছে, সেটা হচ্ছে ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, ফিওদর দস্তয়েভস্কির লেখা। বেশিরভাগ মানুষেরই জানা, 1866 সালে বইটা ফার্স্ট পাবলিশ হয়েছিল। এই বইটার অনেক রকম ট্রান্সলেশন আছে। ট্রান্সলেশন সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যখন আপনি এমন বই পড়ছেন যেটা মূল ইংরাজি ভাষায় লেখা হয়নি। আমার এটা PVR and Volokhonsky, PNV, তাদের ট্রান্সলেশন। তারা হাজব্যান্ড ওয়াইফ, এরকম হাজব্যান্ড ওয়াইফ হওয়া কিন্তু দুর্ধর্ষ ব্যাপার আর কি, দুজনেই ট্রান্সলেশনের কাজ করেন। তাদের ট্রান্সলেট করা বই এখনও পর্যন্ত এটাই মোটামুটি সেরা ধরে নেওয়া হয়। এটা হচ্ছে ভিন্টেজ পাবলিকেশনের বই। সামান্য কিছু টেকনিক্যাল ডিটেলস, বইটা একদম সরু নয়, দেখেই বুঝতে পারছেন। এই বইটার এই মুহূর্তে অ্যামাজনের প্রাইস আছে হচ্ছে 387 টাকা দাম আছে। আর 564 পাতার বই, ভিন্টেজ পাবলিকেশনের বই যেরকম বললাম বেশ মোটা। গত বছর 2025 থেকে আমি পড়ছি, হয়ে এসছে অনেকটাই। এই বছরে কোনো একটা সময় শেষ হয়ে যাবে। বিশ্ব সাহিত্যের অন্যতম সেরা ক্লাসিক বললে একদমই বাড়িয়ে বলা হবে না। এটা হচ্ছে আমাদের প্রথম বই যেটা পড়া হবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে ওয়াদারিং হাইটস, এমিলি ব্লন্টের লেখা। এমিলি ব্রন্টে, ব্লন্টে বলছি, যাই হোক। হ্যাঁ, তো এই ব্যাপার, এইটা 1847-এ বেরিয়েছিল। সেই সময় এমিলি ব্রন্টে নিজের নামে বইটা বার করতে পারেননি। সেই সময় যে নামটা তিনি নিয়েছিলেন সেটা হচ্ছে এলিস বেল। এলিস বেল নামে এই বইটা বার করেছিলেন। সেই সময় মেয়েদের বইটই লেখা এবং নিজের নামে বই ছাপানো তো একটা ভয়ানক বিধিনিষেধ ছিল সারা বিশ্বেই আর কি।
এর জনরাটা আপনি বলতে পারেন রোমান্টিসিজম অ্যান্ড গথিক, এরকম একটা জনরা। 354 পাতার বই এটা, পেঙ্গুইন ব্ল্যাক ক্লাসিক এডিশনটা আমার সব থেকে বেশি পছন্দের বলতে পারেন পেঙ্গুইন ব্ল্যাক ক্লাসিক, যদি না আমি এভরিম্যান্সে যাই। এভরিম্যান্সটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট হয়ে গেল। এই প্রোডাক্টটা সেমি প্রিমিয়াম প্রোডাক্ট এবং পড়বার জন্যে, বোঝবার জন্যে কিন্তু দুর্ধর্ষ, এইটা বলা যেতে পারে। এটার দাম হচ্ছে 250 টাকা, রাইট, 250 টাকা। আর আমি এখানে একটা জিনিস বলে রাখি, আমি কোনো বই কিন্তু ফ্লিপকার্ট থেকে কিনি না বা আর কোথাও থেকেই কিনি না। 90% বই কিন্তু আমি অ্যামাজন থেকে কিনি, ওরা একদম অরিজিনাল কপি দেয়। ফ্লিপকার্ট থেকে নিতাম একসময়, কিন্তু ওরা মাঝে মাঝেই নকল জেরক্স কপি, ফটোকপি পাঠাতো। তো ফ্লিপকার্ট থেকে বই কেনা আমি বন্ধ করে দিয়েছি প্রায় বছর দশেক হলো। আমার সঙ্গে ফ্লিপকার্টের কোনো সম্পর্ক নেই, অ্যান্ড ভাইসি ভার্সা। তো এটা গেল আমাদের সেকেন্ড বই যেটা আমরা পড়বো। থার্ড বই, সেটাও 2025-এ শুরু করেছি, এগোচ্ছে। এটা হচ্ছে ভার্জিনিয়া উলফের Room of One's Own, feminist literature অন্যতম সেরা লেখা, খুব ভালো লেখা, পড়ছি। এই বইগুলো কিন্তু কোনোটাই খুব সহজ বই নয় আর কি, এটা বলতে পারি। এগুলো পড়তে গেলে এবং বুঝতে গেলে আপনাকে ইংরাজির জ্ঞান তো থাকতেই হবে, সেটা ছেড়ে দিলাম, মানে ভালো ইংরেজির জ্ঞান বলছি, চেতন ভগত পড়ার মতন ইংরেজি জ্ঞান নয়। তো সেটা তো একটা জিনিস, বোঝবার জন্য আপনাকে সময় দিতে হবে। তো এই 105 পাতার বই কিন্তু পড়তে 1 মাস 2 মাস লেগে গেলেও আশ্চর্য আর কিছু নেই, কারণ বোঝার ব্যাপার আছে, খুব তাড়াতাড়ি পড়ে বেরিয়ে যাওয়ার বই একেবারেই নয়। কাভার পেজটা আমার খুব ভালো লেগেছিলো, সেই জন্য নেওয়া। এটা একটা পেঙ্গুইনেরই বাট ইনএক্সপেন্সিভ কপি, এটা 150 টাকা দাম আর কি। তো সেইটা একটা ব্যাপার। আর এটা প্রথম বেরিয়েছিল হচ্ছে 1929 সালে, 105 পাতা যেরকম বললাম, আর দাম হচ্ছে 150 টাকা। ভালো, পেঙ্গুইনের এই ইনএক্সপেন্সিভ এডিশন হলেও কিন্তু বইগুলো মোটামুটি ফ্লপি, প্রিন্ট ভালো, লেটার স্পেসিংও ভালো আর কি, অবশ্যই নেওয়া যেতে পারে। তো এইটা হচ্ছে 2 নম্বর বই। 3 নম্বর বই আমার অন্যতম, সর্বকালের অন্যতম সেরা পছন্দের লেখিকা জেন অস্টেনের বই সেন্স অ্যান্ড সেন্সিবিলিটি। এটাও আমি 2025 থেকে পড়ছি। সবই এগুলো মানে ওই বছর পেরিয়ে এই বছরে চলে এসছে। জেন অস্টিনের বই কেমন সে নিয়ে আর কি বলবো, দুর্ধর্ষ বই। সবগুলো বই তার একদম যে খুব ভালো তা নয়, বাট সেন্স অ্যান্ড সেন্সিবিলিটি এখন যেটুকু পড়ছি খুব ভালো লাগছে। ওই টাইপটা আমার বেশ ভালো লাগে আর কি। সেন্স অ্যান্ড সেন্সিবিলিটির এটার এই বইটা যখন প্রথম বেরিয়েছিল বা যখন লিখছিলেন জেন অস্টিন, তখন কিন্তু এটার টাইটেল ছিল, ওয়ার্কিং টাইটেল ছিল এলিনর অ্যান্ড মারিয়ান। পরে গিয়ে উনি নামটা বদল করে সেন্স অ্যান্ড সেন্সিবিলিটি করে দেন, নিজের নামে ছাপাতে পারেননি। আবার সে ছাপিয়েছিলেন published by a lady, capital A আর তারপর স্পেস দিয়ে লেডি, ওই নামে ছাপিয়েছিলেন। এই বইটার দামও 250 টাকা এবং এই নাম্বার অফ পেজেস হচ্ছে 380। আগেইন পেঙ্গুইন ব্ল্যাক ক্লাসিক্স, খুব ভালো এই ব্ল্যাক ক্লাসিকগুলো। এটা গেল আমাদের 4 নম্বর বই। এবারে 5 নম্বর বই হচ্ছে, এটাও আমি লাস্টে আগে চ্যানেল দেখিয়েছি, 2025 শেষের দিকে কিনেছিলাম, Origin of Species, Charles Darwin বলে একজন গোলমেলে লোক লিখেছিলেন, সেটা পড়ছি, পড়াটা দরকার বলে পড়ছি। এবং ওই দরকার এবং কোথায় বিজ্ঞান কোথায় বিশ্বাস, এই ডিভিশন লাইনটা কোথায়, ফল্ট লাইনটা কোথায়, সেটা বোঝার জন্য পড়া দরকার, সেজন্য পড়ছি। এটা প্রথম বেরিয়েছিল হচ্ছে 24শে নভেম্বর 1859 সালে। এই পার্টিকুলার এডিশনটা হচ্ছে কলিন্স ক্লাসিক্স। এটাও এই যেরকম পেঙ্গুইন ব্ল্যাক ক্লাসিক্স আছে বা পেঙ্গুইন এমনি ক্লাসিকগুলো আছে, ভিন্টেজ আছে, এগুলো সারা পৃথিবীতে পাওয়া যায়। যে কোনো দেশেই আপনি যাবেন। কলিন ক্লাসিকও তাই, সারা পৃথিবীতে যে কোনো প্রান্তে আপনি কলিন ক্লাসিক্স খুঁজে পাবেন। আমার ব্যক্তিগতভাবে কলিন ক্লাসিকের ইয়েটাও খুব ভালো লাগে। এগুলো হচ্ছে পেঙ্গুইন ব্ল্যাক ক্লাসিক্সের থেকে একটুখানি কম expensive, but in no way ওদের থেকে খারাপ, বেশ ভালো। এই 580 পাতার বই, এটার দাম হচ্ছে 300 টাকা, রাইট, 300 টাকা। তো এরপরে হচ্ছে আর একটা ওই জনরারই বই, সেপিয়েন্স, বিখ্যাত বই ইউভাল নোয়া হারারির। তো এটা 2011 সালে বেরিয়েছিল। ইউভাল নোয়া হারারি হচ্ছে Israeli military expert, military historian rather. এটা ন্যাচারাল অ্যান্ড সোশ্যাল সায়েন্সের একটা ফিউশন বলা যেতে পারে। এই নাম্বার অফ পেজেস আছে এটাতে 443। এটার দাম হচ্ছে 474 টাকা এই মুহূর্তে। ভিন্টেজের বই, হ্যাঁ, ভিন্টেজ পাবলিকেশনের বই, খুবই প্রয়োজনীয় বই। অরিজিন অফ স্পিসিস আর সেপিয়েন্স আমার মনে হয় যে যে কোনো চিন্তাশীল মানুষের পড়া উচিত, জাস্ট আমাদের মানব সভ্যতার ইতিহাসটা বোঝার জন্য। 7 নম্বর যে ইংরাজি বইটা আমি পড়বো এই বছর, সেটা হচ্ছে How to Read a Book. যেহেতু সাহিত্যপ্রেমী, সেই জন্যে সারা পৃথিবীতে সাহিত্যপ্রেমী যারা আছেন, যাদের কোনো ইংরাজিতে কোনো ডিগ্রি নেই, সোকল্ড ইংলিশে অনার্স, মাস্টার্স বা পিএইচডিটা ছেড়ে দিলাম, ওটা ডিফারেন্ট কাইন্ড অফ জিনিস, মাস্টার্স বা অনার্স নেই, তাদের জন্য কিন্তু সারা পৃথিবীতে এই বইটা রেকমেন্ডেড। সারা পৃথিবীর বেশিরভাগই ইংরাজি সাহিত্য বা যে কোনো সাহিত্যই যারা পড়ে তারা কিন্তু এটার ইংরাজি ভার্সন, নইলে কেউ স্প্যানিশ পড়ে, কেউ ফ্রেঞ্চ পড়ে, প্রচুর ভাষায় অনুবাদ হয়ে রয়েছে এই বইটা। আমি এই বইটা পড়তে শুরু করেছি, তার কারণ আমি তো জেনেই গেছেন এতদিন আদ্যপ্রান্ত সাহিত্যপ্রেমী বলা যেতে পারে। সেটা ভাষা যাই হোক না কেন, ভাষা বদলে যায়, সাহিত্যের প্রতি প্রেম বদলায় না। এই বইটা কিন্তু একটা মাস্ট রিড। এটা হচ্ছে Mortimer J Adler and Charles Van Doren, এদের লেখা, বেশ পুরনো বই। আমার এক্স্যাক্ট কবে বেরিয়েছিল আমার খেয়াল নেই বা নোটও করিনি। বইটা হচ্ছে আপনার এক মিনিট, 424 পাতার বই। এর পাবলিকেশন হাউসটা হচ্ছে কোথায় বাবা, সিমন অ্যান্ড শাস্টার। খুব ভালো কথা। এটা পাবলিকেশন হয় New York, London, Toronto, Sydney বা টোরানো, সিডনি, নিউ দিল্লি, এইসব জায়গা থেকে এগুলো পাবলিশ। এই বইটা কিন্তু পড়তে পারেন আপনি, যে সাহিত্যই পড়ুন, আপনি বাংলা ভাষায় পড়ছেন কোনো অসুবিধা নেই। আপনার যদি ইংরেজিতে কোনো সমস্যা না থাকে বইটা অবশ্যই পড়তে পারেন। যে কোনো লেখাকে, উপন্যাস, ছোটো গল্প যাই হোক না কেন, সেটাকে অনেক ভালোভাবে কিন্তু ইন্টারপ্রিট করতে এই বইটা অবশ্যই আপনাকে সাহায্য করবে। এইটা একটা গেল। এরপরে হচ্ছে যে বইটা আমি 2025 থেকে পড়ছি, আঙ্কেল টমস কেবিন, এটাও শেষ হয়নি। আমি প্রচুর বই একসঙ্গে পড়ি, মানে এইভাবেই পড়ে এসেছি ছোটোবেলা থেকেই আর কি। অন্তত 8-10টা বই একসঙ্গে না পড়লে ঠিক যেন মনে হয় যে জমজমাট ব্যাপার হচ্ছে না। একদিন একটা বই পড়ি বা ঘুরিয়ে ফিরিয়ে পড়ি, সপ্তাহে একদিন দু পাতা পড়লাম, এভাবেই সমস্ত বই নিয়ে এগোতে থাকি। তো আমার ওই জন্য বই শেষ হতে দেরি লাগে, কিন্তু যখন শেষ হয় একেবারে হয়তো 5টা বই শেষ হয়ে গেল এক মাসে, এরকম টাইপের ব্যাপার হয়। যাই হোক, আঙ্কেল টমস কেবিন পড়ছি। এই গল্প নিয়ে আর কি বলবো, ছোটোবেলায় বাংলায় অনুবাদ পড়েছি যখন ইংরেজি পড়তে পারতাম না। ন্যাচারালি ওটা অ্যাব্রিজড ভার্সন ছিল, পড়ে কোনো মজা আসেনি, বাট গল্পের মধ্যে যে গল্পটা যে অনেক গভীর এবং গল্পটা বুঝতে গেলে যে অনেক কিছু কোয়ালিটিস লাগবে যেগুলো তখন ডেভেলপ হয়নি, এটা বুঝতে পেরেছিলাম। পরিণত বয়সে পড়ছি, কিছু বলার নেই। শুরুর দিকেই আছি এখনও, বাট গল্প জানি, সে সিনেমা দেখা হয়ে গেছে, সমস্ত কিছু জাস্ট পড়ে দেখতে চাই। এটা হচ্ছে এভরিম্যান্স এডিশনের বই। এভরিম্যান্স এডিশনের একটা প্রিমিয়াম বুক পাবলিশিং হাউস। এদের যা বই হয় সবই খুব প্রিমিয়াম হয় একেবারে, সে কাভার পেজ থেকে শুরু করে এরা অ্যাসিড ফ্রি পেজ দেয়। অ্যাসিড ফ্রি পেজ মানে আগামী 100-200 বছরেও পেজের যে কালার সেই কালারই আছে, ইয়েলোয়িং হয়ে যাবে না, হলুদ ছোপ ধরে যাবে না, হলদেটে, খয়রেটে, বেগুনি, আকাশি, অনেক রকম রং, কোনো রঙই আসবে না, সাদা রং সাদা রঙই থাকবে। এই পুরো জিনিসটাই খুব একটা প্রিমিয়াম প্রেজেন্টেশন, প্রচুর কিছু মেটেরিয়াল থাকে, সেই সবগুলো আছে। এইটা হচ্ছে আঙ্কেল টমস কেবিনের এই এডিশনটা আপনার ওই 500 পাতা মতন, 500 পাতা মতন। এটার দাম মনে হয় তখন নিয়েছিল 1000 টাকা দাম, 1000 টাকা। এই বইয়ের উপর ডিসকাউন্ট খুব একটা পাওয়া যায় না, 1000 টাকা এটার দাম। পুরোটাই worth, completely worth the money, এটাই বলবো আঙ্কেল টমস কেবিন। 9 নম্বর, যেটা বহু বছরের স্বপ্ন পূরণ এখনও হয়নি, সেটা হচ্ছে মার্সেল প্রুস্টের In Search of Lost Times. এটা পুরোটা পড়ে ফেলা, মানে এর 7টা খণ্ড আছে। এই বইটার মধ্যে 3টে খণ্ড আছে, আমার দুটো পার্টে আছে, দুটো পার্টে পুরো 7টা খণ্ড রয়েছে। দুটো পার্ট না, সরি, 3টে পার্ট। এটা পেঙ্গুইন ব্ল্যাক ক্লাসিক্সের 3টে পার্টে ওরা 7টা খণ্ড বার করেছিল, সেটাই আমার কাছে আছে। তো এটার মধ্যে ফার্স্ট যে উপন্যাস, মানে 7টা পার্ট যেটা বললাম, একটা একটা পার্ট আর কি, ফার্স্ট পার্টটাই আমার এই বছর পড়ার ইচ্ছা আছে। সেটার নাম হচ্ছে Swann's Way. Swann's Way length is about 482 পাতা এই বইটার মধ্যে। এটা এই পার্টিকুলার এটার দাম 700 টাকা, তিনটে মিলিয়ে 2500 বা 3000 টাকা দাম পেঙ্গুইন ব্ল্যাক ক্লাসিক্সের এই রিমেম্ব্রেন্স অফ লস্ট টাইমস এটার পার্টগুলো আর কি। Marcel Proust French philosopher, writer, novelist ইত্যাদি ইত্যাদি ছিলেন। এই বইটাকে অনেকেই আর্গুয়েবলি বিশ্বের সর্বকালের সেরা বই বলে। আর্গুয়েবলি শব্দটা যোগ করে দিলাম, তার কারণ মানুষের মানুষের মতামত এদিক ওদিক হতেই পারে, and that is completely fine and acceptable, but কোনো সন্দেহ নেই যে এটা টপ 3-র মধ্যে সবসময়ই থাকে আর কি। এবং আমি কিছু পাতা পড়েছি, শখানেক পাতা পড়া হয়েছে, অসাধারণ অসাধারণ। সে যখন পড়া হবে তখন চ্যানেলে বড়সড় করে রিভিউ করা যাবে। তো এটা গেল 9 নম্বর বই। আর 10 নম্বর হচ্ছে লর্ড অফ the রিংসের ফার্স্ট যে পার্টটা, ফেলোশিপ অফ the ring, যেটা এই বিশাল গাম্বাট বইটার মধ্যে রয়েছে আর কি। তো সেখান থেকে ফার্স্ট পার্টটা আমার পড়ার ইচ্ছা আছে, fellowship of the ring. Cinema তো বহুবার দেখেছি, পুরো সিন মুখস্থ, কিন্তু জিনিসটা পড়ে না দেখলে তো আসল জিনিস খেলাটা হবে না। এবং দেখা আর পড়ার মধ্যে তফাৎ আছে, সেটা আমরা যারা বইপ্রেমী তারা আমরা সবসময় জানি। সবসময় দেখা আর পড়ার মধ্যে তফাৎ থাকে, সেই তফাৎটা আমি রাখতে চাইছি না, সেই জন্যে এটা হচ্ছে হার্পার কলিন্সের এডিশন। এটা মনে হয় একটা কিছু 100 অ্যানিভার্সারি এডিশন বা এ ধরনের কিছু একটা ছিল হয়তো। এটা খুবই কম দামে পেয়েছিলাম, 800 হাজারের মধ্যে পেয়েছিলাম মোস্ট প্রবাবলি। মানে পুরো লর্ড অফ the রিংসটা এখানে রয়েছে, হবিটটা নেই কিন্তু এর মধ্যে, সেটা কিন্তু ভাববেন না। বাট লর্ড অফ the রিংসের 3টে ভলিউম এর মধ্যে রয়েছে। এইগুলো হচ্ছে আমার ফিজিক্যাল টিবিআর আর কি। এবারে আসি কিন্ডেলে কি পড়বো। কিন্ডেলে প্রথম যেটা পড়ছি, একটা কিন্ডেল আমার কাছে আছে, মানে দুটো কিন্ডেল আছে আমার কাছে। একটা আছে হচ্ছে ফ্যান্টাসি, ডিটেকটিভ, এইসব হরর এইসব পড়ার জন্যে। তার মধ্যে স্টিফেন কিংয়ের আমি অন্ধভক্ত বহুবার বলেছি। তার the dark tower series যেটা আছে, সেই সিরিজের 3 নম্বর যে বই the wasteland, সেটা শুরু করেছি, বেশ কিছুটা এগিয়েও গেছে, সেটা এই বছর শেষ হবে, এটা একটা জিনিস হবে। আর 2 নম্বর হচ্ছে the haunting of the hill house, যেটা নেটফ্লিক্সের শো আছে, আপনারা জানেন, বেশ ভালো শো, না দেখে থাকলে দেখতে পারেন। সেটার বইটা আমি পড়িনি আর কি। আমি জেনারেলি সবসময় চেষ্টা করি যে আগে শো দেখ, আগে বইটা পড়ে তারপর শো দেখতে। এক্ষেত্রে সেটা হয়নি, কিছু করার নেই। যাই হোক, সেই পাপ ধোয়ার জন্যে এখন হন্টিং অফ the hill হাউসটা এখানে ধরেছি। এগুলো শেষ হয়ে যাবে, কিন্ডেলে পড়াটা খুব সহজ আর কি। আর এগুলো খুব সহজ সরল বই আর কি, জাস্ট ইংরেজি পড়তে জানলেই ঝপাঝপ করে পড়া হয়ে যায়, এতে মাথা খুব একটা কাটাতে হয় না। ভেবেছিলাম যে এই বছর সং অফ আইস অ্যান্ড ফায়ারটা আবার ধরবো, মানে ফার্স্ট বইটা পড়ে রেখেছিলাম গেম অফ থ্রোনস, কিন্তু জর্জ মার্টিন ওই বুড়ো যতদিন না উইন্ডস অফ উইন্টার বার করছে ততদিন পর্যন্ত সং অফ আইস অ্যান্ড ফায়ারে ঢুকে কোনো লাভ নেই, is complete wastage of time. 13 বছর আগে লাস্ট বইটা বার করেছে ডান্স অফ the dragon, তারপরে ওর কোনো খবরই নেই। আর বুড়ো এদিক ওদিক হাবি জাবি বই লিখে যাচ্ছে, উল্টোপাল্টা থার্ড রেট সব শো আসছে সেখান থেকে, অথচ যেটা ওকে জর্জ আর আর মার্টিন বানিয়েছে সেই দিকে ওর কোনো নজরই নেই, ও শুধু টাকা কামিয়ে যাচ্ছে। যাই হোক, be that as it may, বুড়ো সিদ্ধান্ত, বুড়ো যদি উইন্ডস অফ উইন্টার বার করে তারপরে দেখা যাবে, ওটা হয়তো আবার ধরবো, এই বছর আর ধরছি না ওটা, বা আগামী বহু বছরই হয়তো ধরবো না। এই মোটামুটি কিন্ডেলে এইটা ফার্স্ট কিন্ডেলটাতে। আর সেকেন্ড কিন্ডেলটাতে আমি পড়ছি হচ্ছে হ্যাঁ, সেকেন্ড কিন্ডেলটাতে পড়ছি হচ্ছে ম্যাগি ও ফেরেলের হ্যামনেট, যেটা কিছুদিন আগেও আমি চ্যানেলে করেছিলাম। এটাতে এই বইটাই পড়বো। আর যদি পড়ার এটা শেষ হয়ে যাওয়ার পরে আরও টাইম থাকে, পেপার ব্যাক এইসব পড়ার পরে তারপরে দেখা যাবে আর কিছু পড়া যাবে না, সেটা দেখা যাবে। আচ্ছা, আমার অডিবল সার্ভিস আছে। অডিবল সার্ভিসে আমি এই বছর সালমান রাশদির নাইফ, ওর যে মেমোয়ারটা বেরিয়েছিল ওকে ছুরি মারার পরে, সেই মেমোয়ারটা আমার অডিবলে রয়েছে, সেটা অডিবল থেকে শুনবো। তো এই মোটামুটি মিনিমাম এগুলো থাকছে। এর মধ্যে কিন্ডেল আর অডিবল ডেফিনেটলি অ্যাচিভ হয়ে যাবে। আমি একটু শঙ্কিত আছি এই বইগুলো নিয়ে, পেপার ব্যাগগুলো নিয়ে। যদি দেখি যে পেপার ব্যাগগুলো পেপার ব্যাগেই কমপ্লিট করা যাচ্ছে না, তখন আমার কাছে ব্রহ্মাস্ত্র আছেই, এখানে আসলে খুব তাড়াতাড়ি পড়া হয়ে যায়। কিন্তু আমি একটু বইতে অ্যানোটেট করে পড়তে, মানে ওল্ড স্কুল টাইপের পড়তে ভালোবাসি, ফাউন্টেন পেন দিয়ে নোট করতে ভালোবাসি, আন্ডারলাইন হানা টানা এই সমস্ত কিছু করতে ভালোবাসি। সেই জন্য পেপার ব্যাগে আছি। যদি দেখি যে শেষ হচ্ছে না, তাহলে কিন্ডেল আছে, ব্রহ্মাস্ত্রটা বার করে দেখে দেবো, ঝাপাঝাপ ঝাপাঝাপ করে নেমে যাবে আর কি। এই হচ্ছে মোটামুটি ইংরাজি বই যা আমি এই বছরে পড়ব। ইচ্ছা আমার বরাবরই, মানে এই বছর থেকে আমি আমার ইংরাজি চ্যানেলে ওই সপ্তাহে একটা করে ভিডিও, 10 দিনে একটা করে ভিডিও, মাসে 3টে ভিডিও এটা দেবো বলে ঠিক করেছি। কারণ ওটা বইমাতৃ সন্তান হয়ে গেছে আর কি, ওখানে কিছু করি না, এখানে কাজটা করতে ভালো লাগে। যাই হোক, ওখানেও এবার থেকে করবো। ওখানে সবগুলো বইয়েরই রিভিউ আসবে এবং বাংলাতে কিছু কিছু বইয়ের তো রিভিউ ডেফিনেটলি এখান থেকে আনবোই আর কি। পুরো একদম ইংরাজির ওভারডোজ তো বাংলা চ্যানেলে করে দেওয়া যায় না, সেটা ঠিকও নয় আর কি, সেটা উদ্দেশ্য ছিল না আর কি, যে কারণেই বাংলা ইংরেজি আলাদা করা ছিল। এবারে আপনারাই জানতে চান যে কী কী বই পড়বো, সেই জন্য করে দিলাম এটা। এই হচ্ছে ব্যাপার। বাংলা বই কী কী পড়া হবে, যেটা এই চ্যানেলের মূল লক্ষ্য, যেটা অ্যাচিভ ডেফিনেটলি করা হবে, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আপনারা কিন্তু ওই ভিডিওটা এখনও যদি না দেখে থাকেন দেখে নিন। পড়াশোনা চলতে থাকুক, বাংলা ইংরাজি সবই চলুক, এই হচ্ছে ব্যাপার। রবিবারের সন্ধ্যা এনজয় করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, ভালো বই পড়তে থাকুন।